তোমার জীবনে সেই সব মানুষদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করো যারা তোমার সঙ্গে থেকেও আসলে তোমার পাশে নেই। এমনটা কি হয় না আমাদের জীবনে? অনেক সময় এমন মানুষ থাকে যারা সঙ্গ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েও সঙ্গ দেয় না। কিছুজন নিজেকে বন্ধু দাবি করে, কিন্তু বন্ধুর মতো আচরণ করে না। কেউ কেউ নিজেকে আপনজন বলে পরিচয় দেয়, অথচ আপন হয়ে ওঠে না। এই ধরনের মানুষগুলো থেকে নিজেকে একটু দূরে রাখাই ভালো। হ্যাঁ, কারণ তারা তোমার মনে অনেক বড় একটা আশা জাগিয়ে তুলবে, আর যখন সেই আশা পূরণ হবে না, যখন তুমি তাদের কাছ থেকে শুধু তিরস্কারই পালে, তখন তুমি অনেক কষ্ট পাবে। তাই সবচেয়ে ভালো হয় যদি তাদের কষ্ট না দিয়ে তাদের থেকে নিজের দূরত্বটা বাড়িয়ে নেওয়া যায়। সবচেয়ে ভালো হয় অন্যের ওপর নির্ভরশীলতা ছেড়ে দিয়ে যদি নিজের ওপর নির্ভর করা যায়। সবচেয়ে ভালো হয় যদি নিজের ওপর সবচেয়ে বেশি বিশ্বাসটা রাখা যায়। দেখো, যারা তোমার মূল্য বোঝে না তাদের সামনে জোর করে নিজের ভালোবাসা জাহির করতে যেও না। তাদের সামনে জোর করে নিজের অনুভূতি প্রকাশ করতে যেও না। যখন এটা সত্যি যে আমরা সকলের কাছে প্রিয় হতে পারব না, তখন আমরা কেন এমন চেষ্টা করব? কেন অন্যের মন রাখতে গিয়ে নিজেই নিজেকে কষ্ট দেব? দেখবে, কিছু মানুষ সময়ের সাথে সাথে বদলে যায়, আর এই ঘটনাগুলো আমাদের বিশ্বাসের ওপরেও সন্দেহ জাগায়। মনে হয় এই মানুষটাও কি বদলে যেতে পারে? কিন্তু হ্যাঁ, পারে। এ পৃথিবীতে মানুষ নিজের স্বার্থের জন্য অনেক কিছু করতে পারে। শুনেছি পাগলও নাকি নিজের স্বার্থ বোঝে, আর আমরা তো সুস্থ স্বাভাবিক মানুষ। এটা মেনে নিতে হবে যে পরিবর্তন হতেই পারে। যখন গোটা পৃথিবী এত দ্রুত বদলাচ্ছে, তখন মানুষ বদলাবে না, এটা কেমন একটা শোনায়, তাই না? তাই মানুষও পরিবর্তন হতে পারে, মানুষও সময়ের সাথে, সুযোগের সাথে পরিবর্তন হয়ে থাকে। দেখো, মানুষ আঘাত পায়, মানুষ ধোকা খায়, কিন্তু তারপরে কিছু মানুষ নিজেকে ধ্বংস করে, নিজেকে কষ্ট দেওয়ার কথা ভাবে, আর কিছু মানুষ নিজেকে পরিবর্তনের স্বপ্ন দেখে। হ্যাঁ, সিদ্ধান্ত তোমার। তুমি নিজেকে কষ্ট দেবে নাকি নিজের ভালোর জন্য নিজেকে পরিবর্তন করবে? দেখো, যদি তুমি তোমার জীবনের আঘাত, অপমান আর কষ্টগুলো থেকে না শেখো, তাহলে জীবনে এগিয়ে যাওয়াটা অনেক কঠিন হয়ে যাবে। এগুলো আমাদের জন্য এক একটা বার্তা, এক একটা মেসেজ যে জীবনে এগিয়ে যেতে হবে। প্রতিবার এই পৃথিবী আমাদেরকে স্পষ্ট করে দেয় যে মানুষ আসলে আমাদেরকে নয়, বরং আমাদের অবস্থানকে ভালোবাসে। তাই নিজের অবস্থানকে মজবুত, পাকাপোক্ত করতে হবে। আর এটা করার জন্য যতটা পরিশ্রম, যতটা চেষ্টার প্রয়োজন, ততটা করতে হবে। ধোকা খাওয়ার পরে, আঘাত পাওয়ার পরে নিজেকে কষ্ট দেওয়ার কথা না ভেবে নিজেকে পরিবর্তন করার প্রতিজ্ঞা নিতে হবে। হ্যাঁ, নিজেকে পরিবর্তন করার চেষ্টা চালিয়ে যেতে হবে। জীবনের সব সময় সেটাই করার চেষ্টা করো যেটা তুমি পছন্দ করো, যেটা তোমার নিজের সিদ্ধান্ত।
অনেক সময় আমরা অন্যের সিদ্ধান্তের ওপর গুরুত্ব দিতে গিয়ে নিজেকে ভুলে যাই। অনেক সময় আমরা অন্যের সিদ্ধান্তকে প্রাধান্য দিতে গিয়ে নিজের পরিচয়টাকেই হারিয়ে ফেলি। আর যখন জীবনে জোর করে কিছু করা হয়, তখন জীবনটা বোরিং, বিরক্তিকর মনে হয়। তাই নিজের মনের কথা শোনা উচিত, নিজের সাথে নিজের আলোচনা থাকা উচিত, কিছুটা পরামর্শ নিজের কাছ থেকেও নেওয়া উচিত। নিজের মন এবং নিজের মস্তিষ্কের ওপর নিজের সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকা উচিত। হ্যাঁ, অনেক সময় হয়তোবা আমাদেরকে অনেক কিছু বাধ্য হয়েই করতে হবে, কিন্তু তারপরেও যতটা সম্ভব নিজের কথা শুনতে হবে, নিজের মনের কথা শুনতে হবে, নিজের ইচ্ছা ও চাহিদাকে অনেক বেশি প্রাধান্য দিতে হবে। দেখো, দিন শেষে তোমার হয়তোবা এটা অনুভব হবে, হয়তোবা এটা উপলব্ধি হবে যে জীবন অতটাও সহজ নয়। তবে হ্যাঁ, জীবনে কিছু পরিস্থিতি মানিয়ে নেওয়ার মাধ্যমে এবং কিছু বিষয় মেনে নেওয়ার মাধ্যমে জীবনটাকে সহজ করে নিতে হয়। আবারও বলছি, জীবন সহজ নয়, সহজ করে নিতে হয়, কিছুটা মানিয়ে নিয়ে, কিছুটা মেনে নিয়ে। একটা উপদেশ দিতে চাইব, কোনো মানুষের পেছনে ছুটে নিজের মূল্যটাকে কমিয়ে ফেলো না। হ্যাঁ, কোনো মানুষের পেছনে ছুটে নিজের মূল্যটাকে কমিয়ে ফেলো না। যদি কেউ সত্যি তোমাকে চায়, তাহলে তোমাকে অবহেলা করবে না। যে তোমার গুরুত্ব বোঝে সে তোমাকে গুরুত্ব দেবে, আর যে তোমার গুরুত্ব বোঝে না সে তোমাকে এমনিতেই উপেক্ষা করবে। সুতরাং যারা তোমার থেকে দূরত্ব বাড়াতে চায়, বাড়াতে দাও। তুমি শুধু নিজের থেকে নিজের দূরত্বটা কমিয়ে নাও। কত সুন্দর হতো যদি জীবন মায়ের মতো হতো। অন্যেরটা কেমন তাতে কোনো যায় আসত না, শুধু এটাই মনে হতো যে আমারটাই সুন্দর। আমরা বলি না আমার মা সবচেয়ে সুন্দর, কিন্তু অন্যের মা কেমন তাতে আমাদের কোনো যায় আসে আসে না তো। তাই জীবনটা যদি মায়ের মতো হতো, কত সুন্দরই না হতো। মানুষ তুলনা করাই ছেড়ে দিত। আমরা তো তুলনা করতে ভালোবাসি, তুলনা করে যাই যে ওর জীবনটা সুন্দর, আমার জীবনটা কেন নয়, ওর জীবনে এত কিছু হয়, আমার জীবনে কেন নয়। কিন্তু যদি এ পৃথিবী মায়ের মতো হতো, তাহলে এই তুলনাগুলো। কশনারি, মানুষের জীবনে যখন তখন যা কিছু হয়ে যেতে পারে। এই যে আমরা অনেক সময় অনেকের বর্তমান অবস্থান দেখে তার ভবিষ্যৎ লিখতে শুরু করি, তার ভবিষ্যৎ ভাবতে শুরু করি, ভবিষ্যৎ অনুমান করতে শুরু করি এবং সেটা নিয়ে তাকে ছোট বড় কথা শোনাতে শুরু করি, এগুলো কিন্তু আমাদের জন্য উল্টো শিক্ষাও হতে পারে। কারণ এটা তো বাস্তব, এটা তো সত্য যে পৃথিবীতে ওপরওয়ালার ইশারায় যখন তখন যে কোনো মানুষের জীবন পরিবর্তন হতে পারে। না, তোমার জীবন যদি সত্যি তোমার মনের মতো আজ না হয়, তাহলে এমনটা তো নয় যে আগামীতেও হবে না। যদি সত্যি কিছু অপূর্ণতা থেকে থাকে, তার মানে এমনটা নয় যে আগামীতেও পূরণ হবে না, অবশ্যই হতে পারে। এই পৃথিবীতে যখন তখন যে কোনো মানুষের জীবন পরিবর্তন হতে পারে, পরিবর্তন হয়ে থাকে।
অতীতের অনেক উদাহরণ আছে, আজকের দিনেও ঘটছে, আর আগামীতেও হয়তোবা এমন হাজারো উদাহরণ গড়ে উঠবে। তাই যারা তোমার আজকের অবস্থান দেখে একটু ছোট ভাবছে, সমালোচনা করছে, কথা শোনাচ্ছে, একটু চুপ থাকো, একটু শুনে যাও। সময়ের সাথে সাথে তারাও ভুল প্রমাণিত হবে, নিজের ভুলটা বুঝতে পারবে। মুখের জবাব মানুষ বেশিদিন মনে রাখে না, কিন্তু সময়ের দেওয়া জবাব মানুষ অনেক দিন পর্যন্ত মনে রাখে। তাই কিছু জবাব কথার মাধ্যমে না দিয়ে সময়ের উপরে ছেড়ে দেওয়া উচিত। কিছু পরিস্থিতিতে একটু নীরবতা অবলম্বন করা উচিত। অবশ্যই অন্যেরা তোমার আমার প্রতি ভাবার স্বাধীনতা আছে, ঠিক আছে, ভাবুক, ভাবতে দাও। তোমার আমার ভবিষ্যৎ উজ্জ্বল নাকি অনুজ্জ্বল সেটা ভাবতে দাও। শুধু এটা মনে রেখো, ওপরওয়ালার ইশারায় এই পৃথিবীতে যে কোনো মানুষের জীবন পরিবর্তন হয়, আর এর গ্যারান্টি তোমাকে কেউ দিতে পারবে না যে তোমার জীবনটা পরিবর্তন হবে না। তাই সবশেষে এটাই বলবো, অন্যের দেওয়া আঘাত বা অবহেলাকে নিজের পরিচয় হতে দেবেন না। আপনার মূল্য আপনার নিজের কাছে। আজকের এই কথাগুলো যদি আপনার মনকে একটুও ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার জীবনের সবচেয়ে বড় শিক্ষা কোনটি? কমেন্ট করে আমাদের জানান। আর এই আশার যাত্রায় আমাদের সঙ্গে থাকতে আমাদের চ্যানেল Hope Express Bangla কে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন।